রাকিব ভাইয়ের একশো বার কইলাম টোকেন গুলা ফেলান, মানে কথাই শুনে না। আর রিভাইভ, এ ওনার রিভাইভ দেন।
আরে ওর কাছে দশ হাজার টোকেন, এত টোকেন দিয়ে কি করবে?
ওরা
ম্যাচের ভিতরে হ্যাকার পড়ছে, হ্যাকার হ্যাকার থেকে আজকে জোন সার্ভাইভ হবে, আজকে শীত হ্যাকার হয়ে যাবে। জোন সার্ভাইভ করে কিন্তু বইয়া করতে হবে শীত।
টোকেন গুলো না দিয়া সার্ভাইভ।
ভাই ও কি করলো গাড়িটা?
আপনাদের টোকেনটা আপনাদের টোকেনটা দশ কপি করা উচিত হয়েছে।
আরে টোকেন ওরা আইসে যে পরিমাণে একটা ফাইট দিছে,
ধরুন মিয়া, ফাইট দিয়া তো আমার আমি কেমনে টোকেন দিলাম? আমি যদি আপনার মতো যাইতাম তাহলে কাম হতো না। টোকেন গুলা দিছিল।
মানে কি ভাই?
ভাই রে
হ্যাকার কি ওইখানে গেছে?
হ্যাকারের দেখা যায় আসবে আরে
আমার দশ হাজার টোকেন ভাই, দশ হাজার শেষ।
কাটার বাগতাছে ভাই, এতগুলো টোকেন নিয়ে এ- কত দূরে দেখো এই প্লেয়ারটা কত দূরে, এত দূরে কি করতেছিল ভাই?
কে রে মারলো?
এক নাম্বার ভাই। ভাই তুমি একটু ম্যাপে দেখো, এই রাকিব ভাই ম্যাপে দেখো তো কত দূরে এই প্লেয়ারটা আমার মারছে।
শালার এদের যন্ত্রণায় শেষ।
ওই জুমপুষার না বুঝছো, ওই একটা রাশা এমডাম ছিল, অ্যাডাব্লিউএম ছিল, এক লাগাইছে আমারে। ভাই নামাইলে তো রাকিব ভাই নামাই দাও, ওটা আমি কয়েন নাই।
যে আর একজন পাকনামি কইরা যায় মরলো।
আমি পারলে পাঁচশো এনিমি ছিল ওই জায়গাতে দিতে পারতাম না, আমি এত দূরে গেছি জোনের বাইরে।
টোকেন ফেলাইছি আরো দুইশো দিচ্ছি, দাঁড়ান।
এই যে এই যে
আমি আমি এত দূরে গেছি জোনের বাইরে, এখানে ভাই এনিমি। আল্লাহ
এনিমি, ওটা পুশ আছিল।
হ্যাঁ ওই আবার চুপ করে বসে আছিল, কোনো আওয়াজ নাই বুঝছো, কোন জায়গায় বসে আছে আল্লাহ জানে।
গাড়ির সাউন্ড মাউন্ড
ও এক জনম প্রতীক্ষা করছে আপনার জন্য।
আরে একটা চেম্বার বুঝছো, দেখতে কয়েছি আমি মাথা ব্যথা কেন হয়েছে নাই। আর কি করবো এখন, টুকান নাই, মেডি নাই, কিছু নাই।
এত হ্যাকার পরে কে বুঝলাম না, এত হ্যাকার।
এই সব হলো বিজয়ের দোষ।
সে প্লেয়ার
সবার টোকেন গুলো দিয়ে দাও। পোলাটার দশ হাজার টোকেন গেছে।
কষ্ট ভাই কষ্ট।
এনিমি কোন জায়গায় রাখে?
তাই তো হ্যাকারে সব মারতেছে দেখ কেমন।
এটা বললাম যে ওই নিচে প্লেয়ার রেলশিপের কাছে। এটা বললাম বাট ওই দিকটা
এ পারো পারো ওরে পারো, ফুল ড্যামেজ গাড়ি দিয়ে খাইছে, মারো ভাই। হ্যাকার হ্যাকার মারো, হ্যাকার মারো, হ্যাকার মারো। রাকিব ভাই আমি মারবো না, তুমি মারো।
এই এসে মাছ দাও। কিরে ভাই দুইটা শীত, একটাই এক শীত। আইসে আরে শীত, তোমরা দুজন তো এখান থেকে একটু কাভার দিতে পারছো পোলাটা।
দেখছো হেড লাগাই দিল।
সিঙ্গেল চালাচ্ছে।
আল্লাহ রাকিব ভাই,
আরে এরা দুজনে এখান থেকে কাভার দিতে পারতো।
প্লেয়ার ছিল, এই জায়গায় প্লেয়ার ছিল, প্লেয়ার ছিল।
রাকিব ভাই তুমি ইজি মারতে পারলাম না ওরে, ওরে আমি গাড়ি দিয়ে ডলা মারতে একশো ষাট।
আসতে ওই জায়গায় গেলে মার খাবে না, নিচেরটায় উপরে মার।
রিফান হাসান ভাই thank you আমাদেরকে ফলো দেওয়ার জন্য।
এই গাড়ি কলার প্যানেল লাগাই নাই বুঝছো। এ ভাই ওই এত প্রো না, হ্যাকারটা এত প্রো না বুঝছো, ওই লাগাইছে কেমনে জানো?
সবাই আমাদের পেজটা একটা করে লাইক করে দাও, যারা নতুন ফলোয়ার আছে সবাই পেজটা ফলো করে দাও।
আমি যখন গ্লোয়াল থেকে বাইরে এসেছি তখন আমার লাগাইতে পারছে। আর ওই বটলা বুঝছো, হ্যাকারটা একটু বটলা।
তুমি একটু চুপ করো তাহলে।
সামনে ম্যান, সামনে ম্যান, সামনে ম্যান, ডাবল।
এ ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, টাইম
এবার পিছন দিয়ে নামে যাও
Thanks. কিল কয়টা দাও, এই জায়গায় দাঁড়ায় যাবে,
ভাই। ম্যাচের ভিতরে হ্যাকার আছে কিন্তু, সাবধানে খেলো। ওই যে ওই যে আরেকটা, ওই যে রাহিম।
ওইটা লাগাই দিল। ওইটা ভালো, ওইটা ভালো।
মারবে, আমি দাঁড়াতে পারলে ওর মারি দিতাম। এই পাশে আই, একটা ওয়াল মারিস সামনে, সামনেটা ওয়াল মারে আই.
গুলাল মেরে পিছন থেকে গুলাল মারো, গুলাল মারে, গুলাল মারে।
শেষ।
নাইস, ওরে আমি মারি ছাড়বো।
দুটা হ্যাকার, দুটা দুটা
দাঁড়া দাঁড়া, আমার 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 এই করিস না, দাঁড়া।
হ্যাকার ড্যামেজ।
এই পিছন দিয়ে মারবে বিজয়, ওই যে ওইটা ক্লিয়ার দাও। রাহিমের পাইছে।
হ্যাকারের মাইরে বাপ।
ও নাইস শট। আর ছয়টা ম্যান আছে ভাই। টিম কোড দেবেন এক ম্যাচে ভাই।
বাইশটা বাইশটা হ্যাকার এসে,
ম্যাচের ভিতরে আছে, এই বাম পাশে একটা ম্যান,
ওই যে হ্যাকার আসে,
ওইটা হ্যাকারে আইছে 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 লাগাই দিব।
বিজয় দেখছে Clear.
Killing spree.
ওই যে হ্যাকার
বিজয় মারে কারে
মারে
ওই অফটা নাও, অফটা নাও,
ভাই। সামনে কিন্তু হ্যাকার, সামনে কিন্তু হ্যাকার। বিজয় দেখে খেলো,
বিজয় ভাই অফটা নাও, অফটা নাও। ওই যে সামনে ওগ আছে, ওইটা গুলাল মারে নাও।
কিল, আমরা আমরা কি
সামনে হ্যাকার আছে। রাহিম পিছনে এটা ফাটাই দাও।
আমরা কি প্যারা নাই, বুইয়া করলে
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, জোনটা ছোট হোক, জোনটা ছোট হোক, এটা দাঁড়ায় থাকো, পারবে না।
হ্যাঁ ওই যে ওইটাই আনতে আছে।
হালকা লাগাই লাগাই দিব, লাগাই দিব।
নাইস শট, ওটা ক্লিয়ার, ওটা ক্লিয়ার। রাহিম পিছন দিয়ে যাও, পিছন পিছন দিয়ে যাও, তুমি পিছন দিয়ে নিচে দিয়ে চলে যাও বাম সাইডে।
আরে শর্ট শর্টে আস। আরে যাওয়া যাবে না, দাঁড়া ওদের ফাঁকাই লুট নাই।
আরে ওই যে লুটটা আনতে পারতে।
বাইশটা গুলাল থাকলে ডাইনি মার।
রাত দিছে, রাত দিছে, হ্যাকার ডান পাশে, ডান পাশে।
রাহিম এই যে বাম পাশে লুট টানতে পারতে, লং গান ছিল।
আরে লোড লাগবে না, কিচ্ছু লাগবে না, শর্টে খেলতে হবে ভাই।
আর তিনটা ম্যান।
এক নাম্বার ভাই, ওই ডান সাইডে এনিমি আছে।
ভাই তোমরা এই এই ম্যাচে যদি এই হ্যাকারের এই লবিতে যদি বুয়া করতে পারো আজকে এই এক ম্যাচে কিন্তু দশ হাজার লাইক কমপ্লিট করে দেবে।
হ্যাকার বিজয় হ্যাকারই এটা।
আর গাইজ যারা আমাদের পেজে নতুন আছে সবাই পেজটা ফলো করে দিও।
বিজয় হ্যাকার,
Hacker knock, hacker knock, hacker knock, hacker knock.
hacker টাইমে, হ্যাকার টাইমে, হ্যাকার টাইমে ওই যে হ্যাকার, এই যে বিজয় হ্যাক।
দুইটা পড়ছে, হ্যাকার দুইটা, হ্যাকার দুইটা,
ওই
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নাই, রিল্যাক্স, কিল মারেন জিতে দেওয়া।
হ্যাকার দুইটা, হ্যাকার দুইটা।
আরে
দুইটা হ্যাকার আর পিছনে নক।
হবে না, জোনের সাথেই না।
গোলো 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 গোলো।
Unstoppable!
এই যে প্যাক দিয়ে আর একটা ভুল কাজ করলো।
One B one B one B one B.
আরে না,
বসো বসো, এক জায়গায়
One v one, one v one, one v one,
এই শীত ভাই, তুমি একটু মাইক অফ করো, তুমি বেশি চিল্লাচ্ছ, ওরে রিল্যাক্সে খেলতে দাও, ওরে রিল্যাক্সে খেলতে দাও।
one v one.
ভাই
সামনে হ্যাকার আছে কিন্তু, পিছনে দেখো,
রাকিব ভাইয়ের লাইভটা দেখে আসি। হ্যাঁ
ফাটাই দাও
হ্যাকারটা কই? ওই গুলালে
ওই লালগুলোতে, লালগুলোতে মেবি। তারপর জানি না ও আবার ডান পাশে ঘুরতে পারে। ভাই হ্যাকার কই? ও মেবি ঘুরতেছে, বাম সাইডে ঘুরতেছে, খেয়াল রাখো। ভাই আছে কই?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে দেখবি, ঘরের ভিতরে। কি রে, কই?
ঘরের ভিতরে তো নাই।
নাকি হ্যাকার শেষ?
ভাই হ্যাকার কই?
নাকি হ্যাকার শেষ, জোন ব্যাটল চলতেছে?
এ রাকিব ভাই, তোমার পেজের নাম কি যে?
ভাই হ্যাকার কই?
হ্যাকারে মাইরা দিছে তো।
আচ্ছা ও ভাই বইয়া,
ওই ওইটা হ্যাকার না, হ্যাকারে মারলাম দিয়ে
ওটা জোন পুশ আসছিল, জোন পুশ আসছিল, লাস্টে জোন পুশ আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
আরে আমার কাছে চব্বিশ আছে কেন? এত চব্বিশ আছে।